সম্প্রতি মদন দেববর্মা নামে এক ব্যক্তি গোয়ালাবস্তি সংলগ্ন এলাকার কিছু অংশ তার বলে আদালতে মামলা করেন। এ মামলায় আদালত থেকে একাধিক ব্যক্তির বিরুদ্ধে সমন জারি করা হয়। আদালতের কর্মীরা সংশ্লিষ্ট ব্যক্তিদের হাতে সমনের কাগজ পৌঁছে দিতে গেলে গোয়ালাবস্তি এলাকার বাসিন্দা কৈলাস রায় এবং তার পুত্র পলাশ রায়ের সমনের কাগজ ছিঁড়ে ফেলা হয় বলে অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে এনসিসি থানায় একটি মামলা দায়ের করা হয়। মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত করতে গিয়ে এনসিসি থানার পুলিশ গত ষোলোই জুন পলাশ রায় নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পাঠায়। আদালত ধৃত অভিযুক্ত পলাশ রায়কে তিন দিনের পুলিশ রিমান্ডে পাঠায়। পুলিশ রিমান্ড শেষে পুনরায় পলাশ রায়কে আদালত থেকে জেল হাজতে রাখার নির্দেশ দেওয়া হয়। জেল হাজতে থাকাকালীন অবস্থায় রবিবার সকালে খবর আসে বিচারাধীন বন্দী পলাশ রায়ের মৃত্যু হয়েছে। এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গোয়ালাবস্তি এলাকার বাসিন্দাদের মধ্যে উত্তেজনা ছড়ায়। এলাকাবাসী সংঘবদ্ধভাবে এনসিসি থানা ঘেরাও করে প্রতিবাদ জানায়। এই প্রসঙ্গে মৃত পলাশ রায়ের পিতা কৈলাস রায় জানান, তার ছেলেকে সুস্থ, স্বাভাবিক এবং জীবন্ত অবস্থায় পুলিশ ধরে নিয়ে গেছে। এখন জীবিত অবস্থায় তার ছেলেকে ফিরে পেতে চান তিনি।
দশ ছেলের ধরে আনছে।
নোটিশটা কিসের ছিল?
নোটিশটা আসলো জায়গার নোটিশ। তো আমরা তো অনেক দিন থেকে থাকি, अब কার জায়গা কি জায়গা এটা তো আমরা বুঝি না।
কে পাঠিয়েছিল নোটিশ?
এটা কেটা পাঠাইছিল, এই এটা কোর্টে থেকে পাঠাইছিল মদন দেব বর্মা।
আচ্ছা, ওনার কি দাবি ছিল?
ওনা কেস কিতা কেস করছে না,
দাবি আছিল কি মানে এই জায়গাটা মানে তারা
হুম।
হ্যাঁ জায়গা তাই কইছে যে আমার আমার এই নোটিশটা সিরিয়াল আইছে, নোটিশ উপরে আগে নোটিশটা সিরিয়াল আইছে। এরপরে আমার পোলারে আনছে রাত্রে এগারোটা সাড়ে এগারোটার সময় ছাড়ছে আমার পোলারে। একটা পোলা না, আমার তিনটা পোলা ধরা পড়ছে। আমি রাত্রেবেলা লিয়ে গেছি, যেমনি হোক কষ্ট কইরা বাবু ভাইয়া কয়া মানুষের ডাক্তার লিয়ে গেছি। এরপরে এই দিনে
পয়সা লোক যে পয়সা দিয়ে না।
না না पैसा बात ही नहीं, ना ना पैसा नहीं। फाइन वो हमारा लड़का गाड़ी का शीशा फोड़ दिया था, वो फाइन था, फाइन दे करके अपना लड़का को ले गए। ले जाने के बाद में क्या हुआ, वो क्लास राय के लाया। क्लास राय के लाने के बाद
पहले पलाश राय की बेटी को लाया था।
नहीं तो पहले मेरा बेटा के लाया था विशाल राय को, मेरा दुकान के सामने बाहर मेरी सींग फाड़ा, मेरा बेटा को उठा के ले आया।
अच्छा। हम्म।
लाने के बाद में शाम सात मेरा बेटा को लाया ग्यारह बजे में, शाम सात बजे में क्लास राय के लाया। बोला कि तुम अपना बेटा के हैंडओवर करो, हम तुमको छोड़ देंगे। दो दिन दो दिन तीन दिन चार दिन बीता, दो दिन तीन दिन के बाद में मंजायरा हैंडओवर हुआ।
मंजाई आएगा तो छोड़ देगा।
उसको बाद में लोग छोड़ा नहीं, चालान कर दिया।
मतलब कब लाए थे थाने पे?
ये थाना पर लाए थे सोलह तारीख मंगलवार को।
अच्छा, उसके बाद?
हाँ, तीन दिन के रिमांड में कोर्ट से लाया, फिर थाना में। अब थाना में क्या किया क्या नहीं किया, हमको यही अनुरोध है, हम जिंदा आदमी थाना में दिए हैं, हमको जिंदा आदमी चाहिए।
मतलब आज आपको क्या खबर मिला? आप क्या हुआ?
आज हमको आठ बजे में खबर मिला कि क्लास राय जेल में मर।
সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে চাওয়া হলে এনসিসি থানার এসডিপিও সুব্রত বর্মন জানান, বিশালগড়ে কেন্দ্রীয় কারাগারে থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটে। পলাশ রায়ের কিছু শারীরিক সমস্যা ছিল, বুকে সামান্য ব্যথাও ছিল। এই অবস্থায় জেল থেকে তাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালে মর্গে আনা হয়েছে। ময়নাতদন্তের পর মৃতদেহ হাসপাতাল থেকে পরিজনদের হাতে তুলে দেওয়া হবে। তিনি আরও জানান, এলাকাবাসী পলাশ রায়কে নির্দোষ বলে দাবি করেছেন। কেন তাকে গ্রেফতার করা হয়েছে, তার বিরুদ্ধে কি অভিযোগ ছিল, সংশ্লিষ্ট সব বিষয়গুলি খতিয়ে দেখবেন বলে তিনি জানান।
সমনগুলো ছিঁড়ে দেওয়া হয়। সেই কমপ্লেন মূলে এনসিসি থানাতে একটা কেস লিপিবদ্ধ হয়। কেসের তদন্তে কৈলাস রায় এবং ওনার ছেলেকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পর আহ, ওনাদেরকে রিমান্ডে এসে জিজ্ঞাসাবাদ করার পর কোর্টে পাঠালে কোর্ট ওদেরকে জুডিশিয়াল কাস্টডিতে পাঠিয়ে দেয়। জুডিশিয়াল কাস্টডি চলাকালে আহ, আজকে আমাদের কাছে ইনফরমেশন আছে আসে যে উনি জেলে আহ, মারা যান। আহ, সঙ্গে সঙ্গে বিশালগড় হসপিটালে নিলে ওনাকে ব্রেড ব্রড ডেড ডিক্লেয়ার করেন এবং ওনাকে বর্তমানে জিবি হসপিটালে মর্গে নিয়ে আসা হয় পোস্টমর্টম করার জন্য। আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং photography team of doctor arrange করেছি। ওনার পোস্টমর্টম করার পর ওনার পরিবারের হাতে ওনার দেহ তুলে দেওয়া হবে।
কিভাবে মৃত্যু হয়েছিল?
আহ, এখন পোস্টমর্টম করার পরে বোঝা যাবে, তবে প্রিলিমিনারি আমি জেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে ওনার কিছু আহ, শারীরিক সমস্যা ছিল এবং আকস্মিক আহ, কোনো আহ, বুকে একটা পেন ছিল বলল, তো ওটা ক্লিয়ার হবে পোস্টমর্টমের পরে।
এই ঘটনাকে কেন্দ্র করে এদিন এনসিসি থানা চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। এদিকে এদিন ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় গোয়ালাবস্তি এলাকায় উত্তেজনা বিরাজ করছে। Bureau report, R E news.